ইসকনের দালাল আপনি। সবাই বলবে।
আমার কি দালাল বললো? আপনি শোনেন, আপনি কয়েকটা প্রশ্নের উত্তর দেন। আপনি বলছেন যে মানুষের দৈনন্দিন জীবনে নাক গলাচ্ছেন, তারপরে হচ্ছে বলছেন যে ইসকন হচ্ছে হস্তক্ষেপ, অযাচিত হস্তক্ষেপ করেছে।
জি।
কি কি হস্তক্ষেপ আপনার জীবনে করেছে বলেন, বলেন।
জি। রাইট, ওকে। তো এইটা একটা ধর্মীয় সংগঠন ছিল। বাংলাদেশের পলিটিক্সে বাংলাদেশের পলিটিক্সে চিন্ময় দাস কোন অথরিটিতে বাংলাদেশের পলিটিক্স নিয়ে কথা বলবে? আমাকে সে ভারতীয় উপমহাদেশের আটশো বৎসরের ইতিহাস পড়ে দেখেন। এই আটশো বৎসরের এর মধ্যে কয়জন হিন্দু শাসক ছিল আর কয়জন মুসলমান শাসক ছিল। ভারতের যত শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি, স্থাপনা সব এগুলো মুসলমানের করা। প্রত্যেকটা মুসলমান। এবং ভারতের স্বাধীনতা ব্রিটিশ বিরোধী আন্দোলনে যারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করছে সব।
প্লিজ প্লিজ আপনি আপনি সম্পূর্ণ ইসলাম ধর্মের এগেনস্টে রীতিমতো মানে একটা বিদ্বেষ মিথ্যা তথ্য ছড়াচ্ছেন।
বিদ্বেষমূলক বক্তব্যগুলো আপনারা ছড়াচ্ছেন, আপনারা টোটাল টার্গেট করছেন হিন্দুদেরকে।
প্লিজ ধর্মীয় বিদ্বেষ ছড়াবেন না, অনুগ্রহপূর্বক।
না না, আপনারা করতেছেন এটা, আপনারা ইসকন নিয়ে আজকে এই প্রশ্নগুলো করতেছেন, আপনারা সারা বাংলাদেশে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন আপনারা
আপনি দেখেন দেখেন ইসকন নিয়ে ডিসকাস করেন, কিন্তু আপনি ইসলামের বিরুদ্ধে, ইসলামকে আপনি কিন্তু অবজ্ঞা করে কিন্তু ধর্মীয় বিদ্বেষ ছড়াচ্ছেন। প্লিজ প্লিজ
কেন? আপনার প্রথম আপনার প্রথমে আমরা ডিমের কুসুমের মধ্যে মধ্যে আছি, আমরা হিন্দুরা ভালো আছি, আপনি আপনি বলে দিলেন নাকি যে আমরা নিরাপদে আছি?
কথা বলবেন। জি, আপনারা নিরাপদ আছেন, আপনারা এদেশের এদেশের হিন্দুরা নিরাপদ। শুনেন, আমি আপনাকে একটা যুক্তি দেই। আপনি যে বলছেন হিন্দুদের সংখ্যা কমে যাচ্ছে, তার কারণ কি জানেন? আপনাদের হিন্দুদের মধ্যে যেসব যত ধরনের ধর্ম, বর্ণ, গোত্র ভাগ আছে, এক বর্ণের সাথে আরেক বর্ণের বিয়ে হয় না, এক গোত্রের সাথে আরেক গোত্রের বিয়ে হয় না।
কি জন্য?
আপনাদের এই সমস্ত কারণে আপনারা এই হিন্দুরা এই দেশে কমে যাচ্ছেন এবং সরে যাচ্ছেন। কেউ আপনাদেরকে পাঠায়ও দিচ্ছে না, কনভার্টও করতেছে না। ভাই প্লিজ, আপনারা আপনাদের ধর্মীয় যে সমস্ত নীতি নেওয়া আছে সেগুলোর কারণে আপনারা বিলুপ্ত হয়ে যাচ্ছেন।
শোনেন শোনেন, মানে আপনার মতো আপনার মতো বুদ্ধিজীবী তো হইলে হবে না।
প্লিজ প্লিজ,
বাংলাদেশে শোনেন, পাকিস্তানে শিয়া শিয়ারা গুলি করে হলো সুন্নিদের মারে, সুন্নিরা গুলি করে শিয়াদের মারে। বাংলাদেশে কোনো হিন্দুরা এক গ্রুপ আর এক গ্রুপে গুলি করে মারে, মসজিদের মধ্যে গুলি করে মারে।
এই যে বললাম, এই যে বললাম আপনি এখানে ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর জন্য আসছেন ভাই, আলোচনা করার প্লিজ।
তা আপনি তো আপনি তো প্রথম শুরু করলেন, আপনি তো আপনি তো হিন্দুদের হিন্দুদের বিষয় নিয়ে কথা বললেন।
এনামুল হক মনির ভাই, আমি কি আমি কি কয়েকটা কথা অ্যাড করতে পারি গোবিন্দ প্রামাণিকের দাদার সাথে?
আপনি আমরা কেন কেন আমরা কেন আমরা কেন ধ্বংস হচ্ছে এই বিষয়গুলো আপনি বলছেন প্রথমে,
দর্শক দর্শকদের বক্তব্য আমরা নেবো, দর্শকদের বক্তব্য আমরা নেবো।
আমি আমি
আপনি তো বলছেন,
আচ্ছা, আমি
মনির ভাই, আমি
আপনি এই উস্কানিগুলো আপনারা তুলে ধরছেন।
আমি দর্শকদের কিছু বক্তব্য আছে, এটা নিয়ে নিই।
মনির ভাই, আমি একটু ত্রিশ সেকেন্ড আমি শুধু একটু বলে আমি চলে যাই, কারণ আমার নামাজ পড়তে হবে।
জি।
আমিও চলে যাবো। এই ধরনের অনুষ্ঠানে, এই ধরনের এই ধরনের ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর অনুষ্ঠানে থাকবো না।
আমার আরেকটা আমার ছয়টায় একটা প্রোগ্রাম আছে।
আমি কমতেছি কি জন্য, এই জন্য অ্যানালাইসিস আপনি করবেন, কিন্তু তার পাল্টা উত্তর দিলে আপনার তখন ভালো লাগে না।
আচ্ছা, আমি একটু ত্রিশ সেকেন্ড একটা ইয়া বলি যে দাদা শুনেন, যে আপনি যে ভাষায় যেভাবে বলতেছেন যে মনে হচ্ছে যে আপনার এই কথাগুলোতে সাধারণ দর্শক শ্রোতা এই মেসেজটাই পাবে যে আপনি ইসকনের মুখপাত্র হিসেবে কথা বলতে এসেছেন।
মুখপাত্র না, আপনি আপনি স্পেসিফিক তথ্য দেন, আপনি একজন অ্যাডভোকেট মানুষ, আপনি স্পেসিফিক তথ্য দেন অমুক জায়গা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, ইসকনের কি মানুষের দৈনন্দিন জীবনে ব্যাঘাত কি বলে মানে নাক গলাচ্ছে, আপনার জীবনে কি নাক গলাইছে বলেন তো?
রাইট। আমা এবার আচ্ছা, এবার আমি বলি, আপনি শুনেন দাদা, আমার আমার প্রত্যেকটা দাদা আপনি শুনেন, শুধু শুধু এই চিল্লাপাল্লা করে তো লাভ হবে না, তথ্যভিত্তিক কথা বলেন।
আপনার কি নাক গলাইছে ইসকন, আপনার কি কি ক্ষতি করছে বলেন? আচ্ছা বলেন, আন্দাজে একটা গল্প করে দিলে আপনার সেগুলো শুনবো নাকি আমরা? আচ্ছা, আপনি তথ্য আপনি দেন, আপনি ইসকন আপনার দৈনন্দিন জীবনে নাক গলাইছে, আপনি এই তথ্যটা আমাদের দেন।
আপনি অ্যাডভোকেট মানুষ, এভিডেন্স দিয়ে কথা বলেন। আমার প্রত্যেকটা কথা তো আমি রেফারেন্স দিয়ে কথা বলেছি। আপনি আজকের আলোচনার শেষে আপনি শুনবেন, আমি আমার প্রত্যেকটা কথা উইথ রেফারেন্স বলেছি, উইথ রেফারেন্স বলেছি। আমি পাইকারি দরে নাই, পাইকারি দরে কোনো কথা বলি নাই।
নাক গলানোর তথ্যটা দেন তো, নাক গলানোর তথ্যটা দেন তো, নাক গলানোর তথ্যটা দেন।
আপনি তো অহেতুক, আপনি এই আমাদের ভারত উপমহাদেশের কথা শুনেন দাদা, কথা শুনেন, কথা শুনেন, কথা শুনেন, ভারতের কথা শুনেন, কথা শুনেন, ভারতীয় উপমহাদেশের আটশো বৎসরের ইতিহাস পড়ে দেখেন, এই আটশো বৎসরের এর মধ্যে কয়জন হিন্দু শাসক ছিল আর কয়জন মুসলমান শাসক ছিল।
না না, আপনি বলছেন মানুষের শোনেন শোনেন, আপনি আপনি আমি লিখে নিয়েছি, আপনি কি বলেছেন? মানুষের দৈনন্দিন জীবনে নাক গলিয়েছে ইসকন।
ভারতের যত শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি, স্থাপনা সব এগুলো মুসলমানের করা, প্রত্যেকটা মুসলমান। এবং ভারতের স্বাধীনতা ব্রিটিশ বিরোধী আন্দোলনে যারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করছে সব মুসলমান। তিরানব্বই হাজার মধ্যে থেকে তেষট্টি হাজার মুসলমান।
নালা নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করছে কারা? নালন্দা, তক্ষশিলা, এই এইসব বিশ্ববিদ্যালয়গুলো ধ্বংস করছে কারা?
আপনার দুই শুনেন, দুই একটা কথাবার্তার যে আপনি পাইকারি তো মুসলমানদের হোলিস্টিক অ্যাপ্রোচটা দেখেন, মুসলমানদের হোলিস্টিক অবদানটা দেখেন। আপনি শুধু চিল্লাইলে কাজ হবে না তো, চিল্লাইলে তো কাজ হবে না দাদা।
আপনার আমি আপনি নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছে কে, এই বিষয়টুকু আপনি বলেন।
দাদা এগুলো শুধু শুধু আপনি যেভাবে এই যে দর্শক শ্রোতা যারা নিতেছে, আপনাকে আজকের পর থেকে সবাই বলবে যে ইসকনের দালাল আপনি, সবাই বলবে।
আমার কি দালাল বললো? আপনি শোনেন, আপনি কয়েকটা প্রশ্নের উত্তর দেন। আপনি বলছেন যে মানুষের দৈনন্দিন জীবনে নাক গলাচ্ছেন, তারপরে হচ্ছে বলছেন যে ইসকন হচ্ছে হস্তক্ষেপ, অযাচিত হস্তক্ষেপ করেছে।
জি
কি কি হস্তক্ষেপ আপনার জীবনে করেছে সেটা বলেন, বলেন।
জি রাইট, ওকে। তো এইটা একটা ধর্মীয় সংগঠন ছিল। বাংলাদেশের পলিটিক্সে, বাংলাদেশের পলিটিক্সে চিন্ময় দাস কোন অথরিটিতে বাংলাদেশের পলিটিক্স নিয়ে কথা বলবে আমাকে সেটা বলেন।
চিন্ময় তো বহিষ্কৃত, আমি তো প্রথমে বলছি চিন্ময় আমাদের বিরুদ্ধে কথা বলছেন।
চিন্ময়, এবার আসেন, এবার আসেন চিন্ময় বহিষ্কার।
চিন্ময় আমরা আমরা যে স্টেটমেন্ট দিয়েছি আমাদের বিরুদ্ধে চিন্ময় কথা বলছে।
আমার এটা কথা শুনেন, আপনি তো কথা শুনেন না।
চিন্ময় চিন্ময়ের দা ইসকনের,
আরে ভাই আপনি তো কথা শুনেন না।
আচ্ছা, আমরা একটু শেষ করতে হবে, দুজন দর্শক আছে, আমি দশটা আছে।
চিন্ময়কে বহিষ্কার করা হয়েছে, বলা হচ্ছে চিন্ময়কে বহিষ্কার করা হয়েছে জুন মাসে। আপনি তথ্য ঘেটে দেখেন জুন মাসে। কিন্তু আমি আপনাকে বলেছি ইসকনের অফিসিয়াল পেজে, ইসকনের অফিসিয়াল পেজে পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সালেও ইসকনকে, চিন্ময় দাসকে ইসকনের নেতা হিসেবে উল্লেখ করা হয়েছে। আপনি এবার গিয়ে দেখেন, আপনি এবার গিয়ে দেখেন, আপনি দেখেন।
আপনি আপনি বের করে দেখান, মানে ওর অফিসিয়াল পেজটা দেখান, ওই ওই পেজটা আমাকে পাঠান, আপনি পাঠান, আমাকে পাঠান।
আমি তো শুনেন, এই এই সমস্ত কথাবার্তাগুলো বলে এই দালালি করে তো লাভ নেই।
না না, ওই পেজটা আপনি গল্প করলেন, করলেই তো আমি শুনবো না। আপনি পাঠান, ইসকনের নাম, এইটা চিন্ময়ের নাম যে অফিসিয়াল পেজে আছে, এইটা আমাকে পাঠান, পাঠান, আমাকে একটু পাঠান।
আচ্ছা ওকে ফাইন, আমি পাঠিয়ে দিব না, পাঠিয়ে দিব না, পাঠিয়ে দিব না,
আচ্ছা, দরকার হলে আমাদের উপস্থাপকের কাছে পাঠান, আমি দেখি।
পাঠায় দিব না, পাঠায় দিব না আপনাকে আমি।
এখনই এখনই পাঠান, আমরা একটু দেখি।
ওকে, পাঠিয়ে দিব না। আপনি শুনেন,
আপনি আপনি নেটের ফাইল দিয়ে এখন একটু বার করে পাঠান, আমরা একটু দেখি। এখন
ইসকনকে আমরা, ইসকন যদি ধর্মীয় কাজ, ধর্ম প্রচার করে করুক অন্যান্য দেশ, অন্যান্য জায়গায়, কারণ তারা ধর্মের নামে, তারা ধর্মের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড করে।
আমার দরকার নেই, আপনি যে তথ্যগুলো দিলেন সেই তথ্যের সপক্ষে আপনি ডকুমেন্ট দেখান,
This is, there is no if, there is no but, it is established.
প্রমাণ দেখান, প্রমাণ দেখান।
প্রমাণ, বহু প্রমাণ রয়েছে। আলিফ হত্যাকাণ্ড।
ওই বলেন।
প্রমাণ এনাফ is enough.
না না সেটা বলেন, একটা ডকুমেন্ট এক একটা উনি বলেন, উদাহরণ দিয়ে বলেন তো অমুক অমুক ক্ষেত্রে এই কাজটা করেছে, বলেন, দেখান।
Enough. আমি তো ওই যে অমিত শাহের নাম যে বললাম, একটু আগে তো বললাম যে আবরার হত্যাকাণ্ডের যে প্রধান আসামি অমিত শাহ, সে ইসকনের সদস্য।
অমিত শাহ, অমিত শাহ কি ইসকন ইসকন মন্দিরে থাকে? অমিত শাহ তো ইসকনের, অমিত শাহ ইসকনের সদস্য কোন জায়গায় লেখা আছে?
আলাম মনির ভাই, আমি আমি কি এই রেফারেন্স গুলো দিব? আমার কাছে রেফারেন্স গুলো আছে, আমি কি দিব প্রামাণিক দাদাকে?
আচ্ছা দেন, আপনি দেন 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 দেন
আচ্ছা, একটা
লাভ কি?
দেন দেন দেন
একটা একজন দর্শক আছেন, আমি ওনার প্রশ্নগুলো নেই। জয়- জয়রূপ বলেন, কোন প্রশ্ন থাকলে।
আ ইয়ে আ মনির ভাই, আমাকে একটু শেষ করতে হবে, কারণ আমাকে নামাজ পড়তে হবে এবং আমি
জি ব্যারিস্টার
ওই- ওইটা শেষ করবো আমরা।
জি। ঠিক আছে।
মাহবুব ভাই, আপনি আপনি আপনাকে আপনাকে বারবার প্রশ্ন করছেন যে আপনার দৈনন্দিন, উনি আপনি বলছেন যে ইসকন দৈনন্দিন জীবনে নাক গলা, এটা প্রমাণ দিতে আমি আপনার প্রমাণগুলো সহযোগিতা করতেছি।
জি।
বলেন বলেন।
সুনামগঞ্জে সুনামগঞ্জের এক আসনের সুনামগঞ্জের এক আসনের এমপি, লাস্ট যে এমপি ছিল রতন, সরি রঞ্জিত সরকার, রঞ্জিত সরকার আরো তিন থেকে চার বছর আগে আমাদের কয়েকজন বন্ধু মিলে আমরা আমাদের এলাকায় একটা শুকাই একটা মানে ইয়ে আছে, বাজার আছে, হিন্দু আহ কয়েকটা গ্রাম আছে ওইখানে, ওই বাজারে আমরা মানে শীতে পিকনিকে গেছিলাম। তো ওটা আমরা গেছি যে এখানে একটা পেঁয়াজু ভালো হয়, পেঁয়াজু খাই। তো খাইতে খাইতে আমরা আমাদের মানে বর্তমান অবস্থানে আমরা কথা বলতেছিলাম, ওই জায়গায় ওই হিন্দু লোক, ভদ্রলোক আমাদের সাথে অ্যাড হয়। অ্যাড হয়ে উনি আমাদেরকে বলতেছে যে আগামীতে আহ রতন সাহেব কার্ড পাবে না, সে তিনবারের এমপি, সে কার্ড পাবে না। কেন? ক আমরা তো আসলে ইসকন করি, আমাদের ইসকনের সদস্য, আমাদের ইসকন থেকে স্পষ্ট এবং ভারত থেকেও নিষেধ করা হয়েছে রতনকে কার্ড দেওয়ার জন্য, এই জায়গায় কার্ড দিবে রঞ্জিত সরকারকে। রঞ্জিত সরকারকে মানে কার্ড দিবে ইসকন থেকে বলা হয়েছে। আপনি বলতেছেন যে দৈনন্দিন জীবনে নাকি নাক গলায় না। আপনি রঞ্জিত সরকারকে এখন আপনি আপনাকে প্রশ্ন হলো রঞ্জিত সরকারকে সিলেটের যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন, সিলেট বিভাগের যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন।
দাদা, রঞ্জিত সরকার একজন হিন্দু মানুষ, তো আপনার রঞ্জিত সরকার তো আপনার হস্তক্ষেপ করে নাই, ইসকন তো আপনার করে নাই, সে একজন হিন্দু মানুষ।
আরে ভাই, রঞ্জিত সরকার হস্তক্ষেপ করছে না কিভাবে? সে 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 যদি ইসকন যদি তাকে ডিরেকশন দেয়, একজন ইসকনের সদস্য যদি বলে যে আমরা তাকে বলছি কার্ড দেওয়ার জন্য, এই আমরা বলছি তাকে কার্ড দেওয়ার জন্য, তাকে কার্ড দেওয়া হয়েছে লাস্ট পর্যন্ত।
ইসকনের কোন সদস্য? আচ্ছা, ইসকনের কোন সদস্য, তার নাম কি?
রঞ্জিত সরকারকে সিলেটের সিলেটের টপ টেন সন্ত্রাসীর মধ্যে নাম্বার ওয়ান সন্ত্রাসী হলো রঞ্জিত সরকার, নাম্বার ওয়ান সন্ত্রাসী হলো রঞ্জিত সরকার, যা ইসকনের ইসকনের যা ইসকনের যা ইসকনের সবচেয়ে বড় ব্যাকআপ এবং সবচেয়ে বড় হাত হলো রঞ্জিত সরকার, যাকে তারা কার্ড দিয়েছে।
ইসকনের সেই সদস্যের নাম কি? আমি রঞ্জিত সরকার চিনি, চিনি চিনি চিনি। আরে হলো, সেই সন্ত্রাসের বিরুদ্ধে মামলা করছেন? আচ্ছা ঠিক আছে, হলো। এই এই যে কে কার?